মা বাবার স্বপ্ন পূরণে হেলিকপ্টারে বাড়ি ফিরলেন কটিয়াদী উপজেলার সহস্রাম ধলদিয়া ইউনিয়নের শিমুলতলা গ্রামের প্রবাসী হারিস। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি আব্দুর রউফ ভূঁইয়া।
প্রবাস মানেই দীর্ঘ অপেক্ষা, ত্যাগ আর না বলা কষ্ট। আর সেই প্রবাস যদি হয় তিন দশকেরও বেশি সময়ের, তাহলে ঘরে ফেরার মুহূর্ত হয়ে ওঠে ইতিহাসের মতো স্মরণীয়। কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার দলদিয়া ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম শিমুলতলায় আজ উৎসবের আমেজ। একত্রিশ বছর আগে সৌদি আরবের দাম্মাম শহরে পাড়ি জমিয়েছিলেন প্রবাসী হারিসউদ্দিন। ইসলামউদ্দিনের আদরের সন্তান হারিসউদ্দিন দীর্ঘ তিন দশক প্রবাস জীবন কাটিয়ে মা বাবা ও পরিবারের স্বপ্ন পূরণ করতে আজ ফিরেছেন সম্পূর্ণ ভিন্ন এক উপায়ে। প্রত্যন্ত গ্রামে হেলিকপ্টার করেই নিজের বাড়িতে আসছেন তিনি।
আমার ছেলে দেখেছে তিরিশ বছর বিদেশ আছে, তিরিশ ট্রেন তো আল্লাহর রহমতে যেমন ছেলে ও ট্রেনে আইব, হেলিকপ্টার আইব, এইটুকু আমরা আশা আশা ভাই তাহলে আল্লাহ পূর্ণ করছে।
হারিসউদ্দিনের প্রত্যাবর্তন এই অঞ্চলে এক বিরল ও ঐতিহাসিক ঘটনা। শুধু পরিবার নয়, এই আনন্দের সামিল পুরো গ্রাম।
আজকের যে হারিস আমার নাতি সম্পর্ক, আর হারিসের বাবার নাম হচ্ছে ইসলামউদ্দিন। তো ইসলাম ইসলামউদ্দির ছেলে আজকে আসাতে আমরা খুবই আনন্দিত। আমরা কিন্তু এলাকাবাসী গর্বিত। আর আমরা কোনোদিন দেখি না এভাবে আমাদের গ্রামে হেলিকপ্টারে আসতে দেখছি না। এখানে কিন্তু আজকে আজকে আসাতে খুবই ভালো লাগছে।
আমার ভাতিজা মোহাম্মদ হারিস, উনি বাংলাদেশে সৌদি থেকে আসছে প্রায় পঁচিশ বছর পর। তাই আমরা হেলিকপ্টার যুগে আসাতে আমাদের এলাকাবাসী ও আমি নিজেও এখানে উপস্থিত হয়ে তাদের সম্বর্ধনা জানাই। হুম, হেলিকপ্টারে আসাতে আমরা অনেকে আনন্দিত এবং গর্বিত।
দেখতে ভিড় করছেন শত শত মানুষ। হারিসউদ্দিনের এই ফিরে আসা শুধু একজন প্রবাসীর ঘরে ফেরা নয়, এ যেন মা বাবার দীর্ঘ অপেক্ষার শেষ অধ্যায়, পরিবারের স্বপ্নপূরণ আর প্রবাস জীবনের এক সফল গল্প। দূর প্রবাস থেকে নিজের মাটিতে নিজের মানুষের কাছে হারিসউদ্দিনের এই প্রত্যাবর্তন স্মরণীয় হয়ে থাকবে।
আহ, আমি দীর্ঘদিন এক প্রবাসী, আহ, সৌদি আরব দাম্মাম ডিস্ট্রিক্টে অবস্থারিত। আহ, হেলিকপ্টারে আসার আমার উদ্দেশ্য এটাই, এক একজন এক একটা আশা ভাবভঙ্গি থাকে, কিন্তু আমার এটা একটা হব্বি ছিল যে just I am fulfill my hobbies, that's right. And otherwise is everyone want to is coming to buy a helicopter. It is my uh, hobbies to will be coming to uh, helicopter from Dhaka. Uh, it is uh, just to bus. I am fulfill that. ওইখানে অনেক হিস্টোরিয়াম আছে, যেমন আমাদের যে কিছু মনে করেন যে এটা অনেকের একটা ইচ্ছা ইচ্ছা অনেকে দীর্ঘদিন, যেমন আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসী ক্ষেত্রে আছি, প্রবাসীতে বসবাসরতভাবে আছি। ওইটা আমার একটা ইচ্ছা ছিল যে আমি হেলিকপ্টারে আমি আসবো। এটা একটা আমাদের গ্রামবাসীকে একটা সারপ্রাইজ, জাস্ট অতটুকুই।